আজ আরও সাত দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, আলোচনা হবে নির্বাচন ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। রাজনৈতিক দলগুলোর অনৈক্যে ঝুলে আছে জুলাই সনদের সই, সব বিষয়ে একমত হওয়া কঠিন বলছেন বিশ্লেষকরা। রাজধানীর আদাবরে পুলিশ সহ তিনজনকে কুপিয়ে জখম, সন্দেহভাজন শতাধিক ব্যক্তি আটক। আজও বন্ধ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে বিক্ষোভ, বিকেলে সিন্ডিকেট সভা। সুদানের পশ্চিমাঞ্চলে ভয়াবহ ভূমিধসে নিশ্চিহ্ন একটি গ্রাম, এক হাজারেরও বেশি মানুষ প্রাণহানি ঘটেছে। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। আজ আরও ষাটটি দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি হওয়ার কথা রয়েছে। বিকেল পাঁচটায় এ বৈঠকে কোন দলগুলো থাকছে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এর আগে রবিবার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সে সময় তিনি দলগুলোর প্রতিনিধিদের আশ্বস্ত করে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জুলাই সনদ সই ঝুলে আছে, এর বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে তা নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বলেছেন, তাদের প্রত্যাশা নির্ধারিত সময়ের মধ্যেই সই হবে এটি। তবে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ভিন্ন মত থাকবে, সব বিষয়ে একমত হবার সুযোগ কম। আশেকিন প্রিন্সের রিপোর্ট।
জুলাই সনদের ওপর ভিত্তি করে নির্বাচন করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য রাজনৈতিক দলগুলোর সাথে তেইশ দিন বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর সব দলের কাছেই পাঠানো হয় সনদের খসড়া। এরই মধ্যে দলগুলো তাদের নিজস্ব মতামত দিয়েছে কমিশনকে। তবে ঐকমত্যের ভিত্তিতে এটি সই হবার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার জানান, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়েই রয়েছে মতবিরোধ। তারপরেও প্রত্যাশা, নির্ধারিত সময়েই সই হবে সনদ।
বাধাটা হলো এখন বাস্তবায়ন, কিভাবে বাস্তবায়ন হবে, আগে হবে না সংসদের মাধ্যমে হবে, এটাই এখন, এবং এর কি আইনি বাধ্যবাধকতা, সাংবিধানিক বাধ্যবাধকতা দেওয়া যায়, ওটাই এখন মূল ইস্যু। বড়টা মূলত তাদের কোর্টে, তো তারা একমত হলেই এটা স্বাক্ষরিত হতে পারে এবং স্বাক্ষরিত হওয়ার পরে এটা আমাদের জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করবে।
রাষ্ট্রবিজ্ঞানী রওনক জাহানের মতে, গণতান্ত্রিক ব্যবস্থায় সবাই সব বিষয়ে একমত হবেন এমন সুযোগ নেই। এর মাঝেই খুঁজতে হবে সমাধানের পথ।
আসলে যদি মানুষের মন থেকে ঐকমত না হতে চায়, তাহলে লোকজনকে একদম জোর করে এক রাতারাতি কয়েক মাসে তো ঐকমত্য করানো যাবে না। সবাই বলল এখন যে নির্বাচনের জন্য, তারা বলল হ্যাঁ এখনই এইভাবে বাস্তবায়ন করো। তারপরে যারা যদি মনে আসল আসলেই যদি মানসিক একটা পরিবর্তন না হয়, যারা জিতে আসবেন তারা যদি বলে যে না এটা আমি পাল্টে দেব, তাহলে এরা কি করবে? সব ব্যাপারে যদি সবাই একমত হয়ে যায় তাহলে তো আবার সেটা তো আর একটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় সেটা তো হয় না।
জুলাই সনদ সইয়ের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। Ashekin Prince, channel twenty four, Dhaka.
দর্শক, সংবিধানের একশো ষোলো বাতিল ও বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রশ্নে রিটের রায় আজ। আরও জানাতে হাইকোর্ট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, রায় কয়টা নাগাদ হতে পারে?
সারিকা, বিচারপতি আহমেদ সোহেলের নেতৃত্বাধীন যে বিশেষ বেঞ্চ সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের রায় সকাল সাড়ে দশটার পর ঘোষণা করবেন। আপাতত দৃষ্টিতে দেখলে মনে হবে যে এটি একটি বিচারকদের বদলি পদোন্নতির বিষয়, এখানে সাধারণ মানুষের কি ইন্টারেস্ট থাকতে পারে, কিন্তু এই একশো ষোলো অনুচ্ছেদ থাকার কারণে গত পনেরো বছরের হিসাব যদি আমরা ধরি যে আইন মন্ত্রণালয় বিচার বিভাগকে যে নিয়ন্ত্রণ করেছে সেটি মূলত এখানে ফোকাস হয়েছে। এবং উনিশশো বাহাত্তর সালে প্রথম যে সংবিধান সেখানে বিচারকদের বদলি পদোন্নতি শৃঙ্খলা বিধানের বিষয়টি ছিল সুপ্রিম কোর্টের হাতে, কিন্তু চুয়াত্তর সালে সেটি সংশোধন করে চতুর্থ সংশোধনীর মাধ্যমে সেটি দেয়া হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। কিন্তু পঞ্চদশ সংশোধনীতে গিয়ে সেই নিয়ন্ত্রণটি আবার রাষ্ট্রপতিকে যুক্ত করা হয় যে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে এটি করবেন, কিন্তু কিন্তু পঞ্চদশ সংশোধনী যখন বাতিল হয়ে যায় সেটি কিন্তু আবারও বাতিল হওয়ার পর একটি সুপ্রিম কোর্ট এবং আইন মন্ত্রণালয়ের মাধ্যমে একটি দূরত্ব দেখা দেয়। এর মাঝে যেটি হয় যে সংবিধান দুই হাজার এগারো সালে যখন পঞ্চদশ সংশোধনী ছিল তখন কিন্তু আবার এটি যুক্ত করা হয় যে বিচারকদের শৃঙ্খলা, বদলি, পদোন্নতি এগুলো সবগুলোর নিয়ন্ত্রণ থাকবে, রাষ্ট্রপতি ইয়ে করবেন, তবে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে করবেন। তবে দুই হাজার যখন শেখ হাসিনা গত বছর পালিয়ে গেলেন পাঁচই আগস্ট, তারপরে পঁচিশে আগস্ট একটি রিট হয়েছিল, সেই রিটের প্রেক্ষিতেই মূলত একটি রুল দিয়েছিলেন হাইকোর্ট। সেখানে বলা হয়েছিল যে এই একশো ষোলো অনুচ্ছেদ যে বাহাত্তরের সংবিধানে যেটি আছে যে পূর্বের অবস্থায় যে সুপ্রিম কোর্টের হাতে নিয়ন্ত্রণে থাকবে কিনা, সারা দেশের যে বাইশশো বিচারক আছে তাদের বদলি পদোন্নতি শৃঙ্খলা বিধান সুপ্রিম কোর্টের হাতে থাকবে কিনা, সেটি সেটি নিয়ে মূলত আজকে রায়টি হবে। যদি বাহাত্তরের সংবিধানে ফেরত যায় তাহলে সেটি সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত হবে, যদি না যায় তাহলে সেটি আবার আইন মন্ত্রণালয় এখন যে অবস্থায় আছে রাষ্ট্রপতির পরামর্শক্রমে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শ করে সেটি যেটি এই এই প্রক্রিয়াতে থাকবে। তবে এখানে যে বিষয়টি দাঁড়াচ্ছে সেটি হলো যে রাষ্ট্রপক্ষ বলেছে তারা পৃথক সচিবালয় করবে, সেই পৃথক সচিবালয়ের বিষয়েও কিন্তু আজকে একটি নির্দেশনা আসতে পারে। সেক্ষেত্রে সকাল সাড়ে দশটা যখন রায় ঘোষণা হবে আমরা পরবর্তী সময় হয়তো জানানোর চেষ্টা করব। সারিকা।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, সংবিধানের একশো ষোলো বাতিল ও বিচার বিভাগের আলাদা সচিবালয় প্রশ্নে রিটের রায় আজ আমাদের বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী মাসুদুর রহমান। রাজধানীর আদাবরে জিম্মি করে রাখা এক যুবককে উদ্ধার করতে গেলে পুলিশ সহ তিনজনকে কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। গুরুতর আহত অবস্থায় পুলিশ সদস্য আলামিনকে সোহরাওয়ার্দী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। পরে সেনাবাহিনীর সহায়তায় যৌথ অভিযানে রাতেই সন্দেহভাজন শতাধিক ব্যক্তিকে আটক করে আনা হয় থানায়। জানা যায়, সোমবার রাতে আদাবরের শ্যামলী হাউজিং এলাকায় এক নারীর সাথে দেখা করতে যান পলাশ নামের এক যুবক। তখন একদল সন্ত্রাসী তাদের জিম্মি করে মুঠোফোনে টাকা দাবি করেন পলাশের পরিবারের কাছে। জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিয়ে সাহায্য চাইলে ঘটনাস্থলে যায় পুলিশ।
যখন পুলিশ নিচে নামে ছাদ থেকে, তখন আরও অধিক সংখ্যক সন্ত্রাসীরা এসে আমাদের পুলিশের গাড়ি ভাঙচুর করে, টহল গাড়ি, এবং আমাদের পুলিশ সদস্যদের বেধড়ক মারধর এবং আমাদের এই যে ড্রাইভার রয়েছে গাড়ির তাকে কোপায়, হাতে কোপায়, তার হাতে বেশ কয়েক জায়গাতে ইনজুরি রয়েছে। অভিযান পরিচালনা করে প্রায় একশোর উপরে আমরা এখন পর্যন্ত আটক করেছি। আমরা পরবর্তী যাচাই বাছাই করে দেখব যে কার সংশ্লিষ্টতা কতটুকু।
শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের জেরে আজও বন্ধ থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস পরীক্ষা। মধ্যরাত পর্যন্ত বহাল থাকবে একশো চুয়াল্লিশ ধারা। সময়মতো পরিস্থিতি সামাল দিতে ব্যর্থতার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারকদের পদত্যাগ দাবিতে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গতরাতে বিক্ষোভ করেছে ছাত্রদল সহ কয়েকটি সংগঠন। দাবি জানান শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের। উদ্ভূত পরিস্থিতিতে বিকেল তিনটায় জরুরি সিন্ডিকেট সভা ডাকা হয়েছে। ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত মোতায়েন থাকবে যৌথ বাহিনীর সদস্যরা। সংঘর্ষে আহতদের মধ্যে তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক। জোবরা গ্রামে ভাড়া বাসায় প্রবেশ নিয়ে এক ছাত্রের সাথে দারোয়ানের কথা কাটাকাটির জেরে শনিবার মধ্যরাত থেকে রোববার বিকেল পর্যন্ত দফায় দফায় সংঘর্ষে আহত হন পাঁচশো সাঁইত্রিশ জন। সাথেই থাকুন।